আমি চ্যাটে একটি প্রশ্ন করেছিলাম যদিও, ওইটাই আমার প্রশ্ন যে জি, এই যে কবিরাজরা যে চিকিৎসা করে এই জিন হাজির করে, এই বিষয়টা একটু যদি বলতেন যে এটা আসলে কতটুকু সম্ভব। আমি রিসেন্ট একজন মসজিদের ইমামের সাথে এটা নিয়ে
আমি তো বললামই এগুলো ভাওতাবাজি। আপনি জিন নিজের চোখে দেখছেন কখনো?
জি
দেখছেন?
না, কখনো দেখি দেখি নাই এবং আমি বিশ্বাস করি নাই। কমপক্ষে প্রায় এক ঘন্টা বাহাস করেছি আমি ওই ইমামের সাথে। আপনার কাছ থেকে একটু জানতে চাই আর কি।
ভাই আমি এগুলো বিশ্বাস করি না। আমি সূরা জিন নিয়ে আমি আলোচনা আছে, এটা দেখবেন দুই সপ্তাহ আগের। আমি বিশ্বাস করি না, অন্য কেউ বিশ্বাস করলে সেটা তার ব্যক্তিগত ব্যাপার।
জি, ধন্যবাদ। আপনাকে নিয়মিত ফলো করি, দেখি। যাই হোক, আরেকটি বিষয় আমি প্রশ্ন করব কিনা, যদিও আজকের প্রসঙ্গের সাথে প্রাসঙ্গিক না।
ফলো করেন নিয়মিত, নিয়মিত নিয়মিত ফলো করেন কি এই যে ঘাড় ফেলে দেওয়ার জন্য? হুম।
নো নো নো, সরি, আমি একটু এই জন্যই একটু বলতে চাই আপনাকে, একটু বলতে চাই যদি পারমিট করেন আর কি।
জি।
জি, আমি প্রায় দুই মাস ধরে আপনার এই চ্যানেলের ভিডিওগুলো দেখি মনোযোগ দিয়ে। তাজকিয়া নফসের প্রায় প্রত্যেকটি কন্টেন্ট আমি পড়েছি। যদিও সুন্নি মুসলিম পরিবারে জন্ম, নামাজ পড়ি অনেক ছোট সময় থেকে, কিন্তু গত দুই মাস ধরে আপনার এই ভিডিওগুলা ফলো করে বা এই আপনার লেখাগুলা পড়ে তাজকিয়া নফসের, আমি মানে খুবই এখন একটু মানে বুঝতে পারছি যে আমি সত্যটা বোধ হয় আমার কাছে ধরা দিচ্ছে বা সত্যের আলো, কোরআনের আলো যেটা প্রকৃতপক্ষে সেটা আমি পেয়েছি। কিন্তু সমস্যা হচ্ছে যে আমি কিছুদিন জাস্ট মসজিদে অনুপস্থিত ছিলাম, আর মহল্লা থেকে বেশ কয়েকজন লোক বাসায় এসে হাজির। মানে এমন একটা অবস্থা যে আমি যদি না যাই তাহলে হয়তো মানে জান মালের ক্ষতির দিকে চলে যেতে পারে। এই বিষয়টাতে আমি একটু খুব চিন্তায় আছি যে কিভাবে কি করি, যদি একটু পরামর্শ দেন।
মানে আপনি কি করতে চাচ্ছেন?
মানে করতে চাচ্ছি বলতে যে আমি তো বুঝতে পারছি যে কোরআনই সব, অর্থাৎ কোরআনের বাইরে আমরা যেসব করছি এসব তো সব মিথ্যে বা এসব মুশরিকি। কিন্তু আমি তো বেরিয়ে আসতে চাচ্ছি, বেরিয়ে আসার ক্ষেত্রে ব্যারিয়ার অনুভব করছি যে জান ও মালের ক্ষতি হতে পারে, কিভাবে কি করতে পারি?
জানমালের ক্ষতি বলতে আপনাকে এই করে ফেলবে, দুনিয়া থেকে সরিয়ে দেবে?
হ্যাঁ, যেমন যেমন আমি কিছুদিন মসজিদে যাই নাই। আমার বাসায় লোকজন এসে হাজি- হাজির যে আমি কেন যাচ্ছি না।
মানে দুনিয়া থেকে সরিয়ে দেবে কিনা আপনি টু the point বলেন।
না, ওরকম কোনো সরাসরি হুমকি দেয়নি আমি কেন যাচ্ছি না বা এই সেই।
তাহলে আর সমস্যা কি? তাহলে সমস্যা কি?
জি, মানে কেন যাচ্ছি না তারা।
আপনি তো ভালো আছেন। বহু মানুষ আছে বাংলাদেশে হাজার হাজার ঘর থেকেই তো বের হইতে পারে না। আপনি তো তাও ভালো আছেন। হুমকি ধমকি দিয়ে টে অবস্থা খারাপ। আপনি তো ভালো আছেন।
জি।
আমাকে তো মনে করেন এরকম হাজার হাজার মানুষ শুধু বলে যে পারলে খালি চেহারাটা দেখা, তুই বাংলাদেশের যেই প্রান্তে আছিস তোকে গুগল ম্যাপ দিয়ে টিক দিয়ে তোকে আমি এক হাজার টুকরা করব। তো সেই তা আপনাদের তার কয়টা হুমকি দেয় দিনের মধ্যে? তো এগুলো কোনো ব্যাপার?
না।
এই পথে যখন আসছি তখন তো জীবনটা হাতের মুঠোয় নিয়েই নামছি, নাকি?
না, তা ঠিক যে এখন আসলেই মানে আহ, এই হাদিস টাদিসের প্রভাবটা এত বেশি বা এই যে এই মোল্লাদের প্রভাবটা এত বেশি আমাদের, বিশেষ করে আমি আহ, দেশের বাইরের খবর জানি না, আমাদের দেশে এ, মানে এত প্রভাব বেশি যে আহ, এই যে বললাম যে কয়েকদিন মসজিদে না গেলে বাসায় এসে উপস্থিত হয়, তাদের সাথে তর্ক করতে গেলে ওরকম একটা রিস্ক থাকেই বটে।
তো করবেন কেন তাদের সাথে? আপনি তাদেরকে বলবেন যে আমি একটা চ্যানেল দেখি, তোমরা পারলে এরে হারাও, বাসে হারাও। আমি এর চ্যানেল দেখে আমি মনে হয় নাস্তিক, আমি অনেক আমি মনে হয় উল্টাপাল্টা হয়ে গেছে আমার কিছু, নাস্তিক বলবেন না, বলবেন আমার উল্টাপাল্টা হয়ে গেছে, তো আমি তো অত ভালো বুঝি না, তোমরা একটু ওর সাথে তার সাথে একটু ডিপ বাহাস করো তো, যদি তোমরা জিততে পারো আমি তোমাদের চিরকাল তোমাদের দাসত্ব করব, আর যদি হেরে যাও তাইলে ভাই আর কি করার আছে। বলবেন, আসবেন, বাসে পাঠায় দিবেন, তারপর দেখবেন খেলা কাকে বলে, কত প্রকার কে কি।
দেখুন অলরেডি।
কারণ আপনি তো পারবেন না তার সাথে লড়াই করতে, কারণ আপনার তো সেই ম্যাটেরিয়ালস নাই।
হ্যাঁ।
আছে? যদি থাকে আপনি লড়াই করেন, সমস্যা কি?
না না না, সেই ম্যাটেরিয়ালস নাই বা
তো এর চেয়ে এর চেয়ে বেস্ট বুদ্ধি আমার কাছে আপাতত নাই।
না না, আপনার যে কোরআনের উপরে যে নলেজটা দরকার তাদের সাথে বাস করতে। না না, ঠিক আছে। মানে আমি অলরেডি আমার সন্তান, আমার এক একমাত্র সন্তান, তার সাথে বিষয়গুলো শেয়ার করেছি। ও ইউনিভার্সিটিতে পড়ে। আর ও ও এই বিষয়গুলো দেখে ও বুঝতে পেরেছে সব এবং সত্যকে মেনে নিয়েছে যে না, এটাই ঠিক। আমার স্ত্রীও কনভিন্স। কিন্তু আহ, আমরা এখনো মানে এই ভয়েই আমরা এখনো নামাজ ছাড়তে পারছি না। এই তথাকথিত নামাজ, রিচুয়াল যে নামাজ, এখনো ছাড়তে পারছি না।
সেটা তো আপনার ব্যক্তিগত প্রবলেম, সেটা তো আমার প্রবলেম না।
আচ্ছা, আসসালামু আলাইকুম রিজওয়ান ভাই।
না, না, আমি আপনার কাছে মানে ওইটাই ই চাচ্ছি যে কি করা যায় এমত অবস্থায়?
ভাই আমি তো এ নিয়ে অনেক ভিডিও বানিয়েছি, আপনি দেখেন, দেখে যদি আপনার কাছে মনে হয় যে আমি মন গড়া বানোয়াট গোজামিল দিয়ে বলছি, আপনি শুনবেন না। আর যদি মনে হয় সঠিক বলছি, আমি কুরআনের কথাই বলছি, আমি আল্লাহর কথাই বলছি, তাহলে আপনি শুনবেন না কেন ভাই? ওটা কি আমার কথা?
না, না, না। না, না, আমি তো আপনাকে শুনছি এবং আমি তো প্রথমেই বলেছি যে আমার কাছে এটাই এখন আ সত্য যে এ এইটাই ঠিক যে একমাত্র কোরআন আমাদের ধর্মগ্রন্থ। কোরআনের বাইরে অন্য কোনো গ্রন্থ বা অন্য কোনো বিধান মানা যায় না। আমি যদি স্বীকার করি অন্তরে মুখে লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে অন্য কোনো কিছু তো আর অন্য কোনো বিধান তো নেওয়ার কোনো সুযোগই নেই। এটা দৃঢ়ভাবে আমি বিশ্বাস করি। কিন্তু ওই আরকি এ যে একটু সামাজিক যে ব্যারিয়ার, সেই ব্যারিয়ারে পড়ে আছি আরকি। হ্যাঁ, এই।
আপনার সামাজিক আপনার সামাজিক ব্যারিয়ার আমি আমি ভাঙবো? মানে আপনার জান্নাত কি আপনি আমাকে দিয়ে দেবেন? যদি বলেন যে হ্যাঁ আমারটা আপনার দিয়ে দেবো, তাহলে এক হিসাব। আপনার ব্যারিয়ার আপনার ভাঙতে হবে, আমার ব্যারিয়ার আমার ভাঙতে হবে। আপনি আপনি আপনিও যেমন নবী রাসূল না, আমিও নবী রাসূল না যে আমাদেরকে আল্লাহ পাঁচ হাজার ফেরেশতা পাঠায় হেল্প করবে, তাই না? আপনার চেয়ে হয়তো আমি দুইটা লাইন ভালো পারি, আপনি হয়তো দুইটা লাইন কম পারেন, কিন্তু আপনার ঘরে যেই কোরআন আমার ঘরে তো একই কোরআন নাকি আলাদা কোরআন?
না।
আপনার সোশ্যাল ব্যারিয়ার তো লড়াই তো জিহাদ তো আপনার করতে হবে, আমারটার জিহাদ আমার করতে হবে, তাই না?
না, না। এক
আপনারটাকে আমি ভাঙতে পারবো ভাই? সম্ভব?
হুম, হুম, হুম। না, না, না। তা আপনি আ ভাঙতে পারবেন না।
আচ্ছা, রে- রিজওয়ান ভাই।
হয়তো আমাকে কোনো পথ দেখাতে পারেন যে আপনি এই প্রক্রিয়ায় অগ্রসর হন বা এটা করেন। এমন আশ এমন আশা করেই মূলত আপনাকে উম বলছি আরকি।
মানে আপনার কনফ্লিক্টটা, যুদ্ধটা কাদের সাথে? সমাজের সাথে না ফ্যামিলিতে?
হ্যাঁ, মূলত এটাই ফিল করি যে আ না ফ্যামিলিতে না, ফ্যামিলিতে প্রবলেম নাই।
আপনার
আমার ওয়াইফ, আমার সন্তান আমার সাথে একমত এবং অ্যা তারাও অ্যা বিষয়টা বুঝতে পেরেছেন।
তো সমাজের সাথে আপনার যুদ্ধ করার দরকারটা কি?
হ্যাঁ।
সমাজের সাথে আপনাকে আমি বললাম, যদি সমাজে আপনাকে কিছু বলে আপনি তাদের বলবেন যে একটা চ্যানেল আমি দেখি, সে মনে হয় উল্টাপাল্টা বলে, যাই হোক তোমরা যা তাকে যদি হারাইতে পারো তোমাকে আমি পাঁচ হাজার টাকা পুরস্কার দেব। আপনি তো আমার আপনাকে আমি বুদ্ধি শিখাইলাম, আপনার পছন্দ হয় নাই। আপনার পছন্দ না হলে এখন আমি কি জোর করে আপনার কাছে আমি প্রোডাক্ট বিক্রি করতে পারবো? আমি একটা জামা কাপড়ের দোকান দিছি, আপনি কাস্টমার, আমি আপনাকে দশটা শার্ট দেখাইছি, আপনার একটাও পছন্দ হয় নাই।
<unintelligible>
এখন আমি কি আপনাকে বাইন্দা ধরে কি আপনার কাছে আমি শার্ট বিক্রি করতে পারবো নাকি? সম্ভব?
আপনাকে আমি বললাম, কৌশল বললাম, আপনার পছন্দ হয় নাই। তো না পছন্দ হলে ভাই আমার ব্রেনে যা আছে তাই, আপনার কাছে এর চেয়ে বেটার কৌশল থাকলে আপনি সেটা অ্যাপ্লাই করেন। আমারটা যেহেতু আপনার পছন্দ হয় নাই, আমার কাছে তার কোনো কৌশল নাই। আপনি আবারও কৌশল জানতে চাচ্ছেন, ভাই আমার মাথায় নাই, আমার এত বুদ্ধি তো নাই, আমার যতটুকু আছে সেই আলোকে আপনারে বললাম যে তাদেরকে বলেন যে রিজওয়ান মাহমুদের সাথে বাহাস করো অনলাইনে, শেষ। আর এটাও বললাম যে যদি আপনার ক্যাপাবিলিটি থাকে আপনি করেন, আপনি সেটাও করবেন না, আমাকেও করতে দেবেন না, তাহলে আপনি কি চাচ্ছেন? আমি ভাইয়া লাঠি সোটা নিয়ে তাদের সাথে মারামারি করি? ভাইয়া আমি বুঝতেছি না আপনার আসলে প্ল্যানটা কি। আপনি কি আসলে চাচ্ছেন কি আমাকে আপনার এলাকায় নিয়ে কি মানে ঘাড় এক জায়গায় আর বডি এক জায়গায় এই এই যেন থাকে, সেই সেটা কি আপনার প্ল্যান? একটু ঝেড়ে কাশেন তো প্রিয় ভাই, একটু বুঝি আপনার প্ল্যানটা, একটু বোঝার চেষ্টা করি।
না, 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 সরি, সরি, যাই হোক না, আমি আমি মানে একেবারে খালেজ দিলেই বলছি আপনাকে, যা বলছি কোনো প্ল্যান নেই, অন্য কোনো প্ল্যান নেই। আপনি হয়তো একটু বাড়তি চিন্তা করছেন আমাকে নিয়ে, ওরকম না। যেহেতু আমি পরিচয় দিয়েছি যে সুন্নি মুসলিম পরিবার জন্ম, সেজন্য হয়তো এমনটি করে ভাবছেন। কিন্তু কথা হলো আমরা তো আসলে সবাই একই, কিন্তু বিভিন্ন কারণে আমরা বিভক্ত হয়ে গেছি। তো আমার জন্ম নিয়ে তো আর আমি আমি আমার তো হাত ছিল না আমার জন্মের ক্ষেত্রে, তাই না? তো কাজেই না, ওরকম করে ভাবনার কোনো সুযোগ নেই। আমি আমার মনে হয় যে একাধিকবার আপনাকে অলরেডি বলে ফেলছি যে না, আমার মনে হয়েছে যে সত্যের দ্যুতিটা আমি খুঁজে পেয়েছি। কাজেই ওই দিক থেকে কোনো সন্দেহ নেই ভাই, সন্দেহ করবেন না প্লিজ। না, আপনি যে পথ দেখিয়েছেন, যেটা বললেন, আমি চেষ্টা করব আর কি, এই পথেই চেষ্টা করব। ধন্যবাদ আপনাকে।
জি, আপনাকেও ধন্যবাদ। আপনি আমার কথায় মনে কষ্ট নেবেন না। আমার কাছে যা মনে হয়েছে আমি আবার সরাসরি বলে দিই, আমি আবার মনের মধ্যে রাখি না। এনিওয়ে, ডক্টর ফয়সাল আহমেদ, ভালো আছেন আপনি? সালামুন আলাইকুম।
হ্যাঁ, এই।